আজকের এই বিশাল ছাত্র জনাব সমাবেশে উপস্থিত শুধু ঢাকা থেকে আগত আমার হৃদয়ের গভীর প্রদেশে যাদের জায়গা আমার হৃদয় স্পন্ধন যারা আমার দেশকে দ্বিতীয়বারের মতো স্বাধীনতার আশ্বাস দিয়েছে আমার হৃদয়ের গভীরতম প্রদেশে যাদের জায়গা প্রিয় সমন্বয়ক বৃন্দ শুরুতেই স্মরণ করছি আবু সাইদ মুগ্ধ সহ রাজগানিতে রাজপথকে স্বাধীন বাংলাদেশ উপহার দিতে গিয়ে যারা তাদের জীবন দিলিয়ে দিয়েছে আল্লাহ যেন তাদেরকে শহীদ হিসেবে গ্রহণ করে আজ যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে বিশাল আন্দোলন করতে গিয়ে চোখ দিয়েছে হাত দিয়েছে পা দিয়েছে তাদের সুস্থতা কামনা করছি আজকে কুমিল্লার টাউন হল আজকে নতুন করে আর এক ইতিহাস তৈরি হল যে আমরা ভারতের আগ্রাসন মানি না জনতা নতুন করে প্রমাণ করে দিল আগ্রাসনকে ঠেকাতে গিয়ে জমকরা আবু সাইফ বাংলার পুলিশের সামনে

এই কুমিল্লা শহরের আজ এই কুমিল্লা সিটি কর্পোরেশনের আওতায় যতগুলো মন্দির ছিল আমার মাদ্রাসার ছাত্ররা আমার স্কুল কলেজের ছাত্র সেদিন মন্দিরগুলো পাহারা দিয়ে দেখিয়ে দিয়েছিল কেমন করে যারা সংখ্যালঘু যারা এই দেশের ভিতরে বাস করে তাদের নিরাপত্তা কেমন করে বিধান করে লাগে মুসলমান সেদিন প্রমাণ দিয়েছিল ভূ হত্যার অপরাধের যেমন করে ভারতের একজন মুসলমানের উপর আঘাত হলে সমস্ত মুসলমানের উপর আঘাত করা হয় বাংলাদেশে এই বিশ্বাসী বিশ্বাসীনাথ আমরা বিশ্বাস করি সংখ্যালঘু সংখ্যাগরিষ্ঠ এই সূত্রে আমরা বিশ্বাসী না আদি বাংলাদেশের হিন্দু সম্প্রদায়ের মানুষকে বলতে চাই এই বাংলাদেশে যারা বাস করে সে হিন্দু বৌদ্ধ খ্রিস্টান তার মূল পরিচয় নয় তার আসল পরিচয় হল সে বাংলাদেশি লক্ষ্য করি যখন সে হিন্দুয়ানা মতবাদ নিয়ে আসে যখন সে আওয়ামী পতাত ধরে আসে তখন যখন তার উপরে আঘাত আসে তখন সেখানে সংখ্যালঘুর একটা ধোয়া তোলা হয় সংখ্যালঘু হিসেবে চিহ্নিত করতে চাই না বাংলাদেশে হিন্দু হোক মুসলমান হোক সে যখন সক্রের বুলেট ছুড়ে দেয় সেতক্ষণের উপর আমাদেরকে মনে করিয়ে দিতে হবে এই বাংলাদেশ ভারতের বাবু যদি মনে করেন যে ঢাকাতে বৃষ্টি হলে তিনি ছাতা ধরবেন আর দিল্লিতে বৃষ্টি হলে বাংলাদেশে ছাতা ধরার লোক পাবেন ছাত্রজনকে দেখিয়ে দিয়েছে এই বাংলাদেশ আগের বাংলাদেশ নয় বিশ্ব আজকে দেখেছে নতুন বাংলাদেশ সেটা নতুন বাংলাদেশের জনতা তারা মানে না তারা জীবন কোরবানি দিতে জানে না সেখানে আমাদেরকে মনে রাখতে হবে আমি ফররুখ যেমন করে আমাদেরকে জগিয়েছিলাম কত যে আধার করতে পারে ভয়ের হার জারিমাতা নারঙ্গি বনে কাঁপছে সবুজ পাতা দুয়ারে তোমার সাত সাগরের জুয়ার হয়েছে ফেলা তবু তুমি জাগলে না তবু তুমি জাগলে না ঢাকার যারা সমন্বয় তাদেরকে আশ্বস্ত করে দিতে চাই বর্ডার বেল্টের একটা শহর কুমিল্লা আজকে কুমিল্লা সেই বর্ডার বেল্টের মানুষগুলো জানিয়ে দিয়েছে আমরার আর খুনে খুনে নয় প্রহারের মতো বাংলাদেশকে ব্যপারে দিতে এই বাংলাদেশকে এগিয়ে নিয়ে যেতে চাই বাংলাদেশকে সম্ভব করে নিয়ে যেতে চাই সবার কথা শেষ কথা যতভাবেই চেষ্টা করা হোক যতভাবেই জমিয়ে দেওয়া হোক যতভাবেই নিষ্কাশিত করা হোক আমরা চিৎকার করা করাতার সাথে আল্লাকে হাজিনবাজির জন্য জেনেতে চালিয়ে যা আল্লাকে হাজিনবাজির জন্য

اسلام ليك رحمة الله ور